আলেমরা ডাক দিলেই সোহরাওয়ার্দী উদ্যান ভরে যায়, আলেমরা ডাক দিলে মানিক মিয়া এভিনিউ ভরে যায়। এইভাবে করে গণজোয়ার যেটাকে বলে, এইটার মাধ্যমেই ইসলামী দলগুলো জয়লাভ করবে। সকল আলেমরা যদি ঐক্যবদ্ধ হয় আর যদি একটা প্ল্যাটফর্ম ইসলামী হয় এবং ভোটের বাক্স একটা হয়, তাহলে আমি এটা লিখে দিয়েও বলতে পারি যে খোদ bnp র মধ্য থেকেও বহু মানুষ, বহু bnp র অনুসারীরা, ইভেন bnp র কর্মীরা পর্যন্ত অনেকে সেখানে হুজুরদেরকে Vote দিবেন এবং ইসলাম ক্ষমতায় যাবে। এবং সেটা অবশ্যই ইসলামের প্রতি মানুষের ভালোবাসার কারণে। ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ইসলামের বিজয় ঠেকানো কোনোভাবেই সম্ভব নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলুন আজকে আমরা ছোট্ট একটা বিশ্লেষণের দিকে আগাই। অনেকেই বলে থাকেন ইসলামী সকল দল ঐক্যবদ্ধ হলেও ইসলাম ক্ষমতায় যাওয়া সম্ভব না। আবার অনেকেই বলে থাকেন যে হুজুররা সবাই যদি একও হয় তারপরও ক্ষমতায় যেতে পারবো না। মানে এইরকম অনেক কথাবার্তা শোনা যায় বা অনেক কথাবার্তাই সমাজে ঘুরে বেড়াচ্ছে। আমরা আজকে ওই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব যে সব আলেম ঐক্যবদ্ধ হলে অথবা ইসলামী সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হলে এক প্ল্যাটফর্মে আসলে ক্ষমতায় যাওয়া সম্ভব কিনা, এটাই আমরা বিশ্লেষণ করব। সেক্ষেত্রে প্রাথমিকভাবে যারা বলে থাকেন যে সব আলেমরা ঐক্যবদ্ধ হলেও ইসলাম ক্ষমতায় যেতে পারবে না বা সব ইসলামী দল ঐক্যবদ্ধ হলেও ইসলাম ক্ষমতায় যেতে পারবে না, তাদের কথার কিন্তু যুক্তি আছে। কি যুক্তি আছে দেখেন, তারা বলে প্রচলিত ভোটের রাজনীতির হিসাব কিতাব করে। তার মানে প্রচলিত ভোটের রাজনীতিটা কি? এই মুহূর্তে আপনি বাংলাদেশে যদি রাজনীতিতে ভোটের মাঠের দিকে তাকান তাহলে দেখবেন যে bnp বাংলাদেশের সর্বোচ্চ বড় রাজনৈতিক দল। স্বাভাবিকভাবেই তাদের Vote ব্যাংক বড় এবং তাদের ভোটের সংখ্যা বেশি, ভোটারের সংখ্যা বেশি, এতে কোনো সন্দেহ নাই। এর পরপরই যদি আমরা যাই তাহলে দেখব জামায়াত ইসলামের ব্যাপার, এরপর আদার্স অন্যান্য দল, তাছাড়া ইসলামী আন্দোলনেরও একটা অবস্থান তৈরি হয়ে গেছে, এগুলো আছে। এটা হলো ভোটের মাঠের হিসাব। এতে কোনো সন্দেহ নাই যে সকল আলেম ঐক্যবদ্ধ হলেও প্রচলিত রাজনীতিতে ভোটের যে হিসাবটা আছে ওই হিসাব মোতাবেক আলেমদের আগানো খুব একটা সহজ হবে না। কেন? আলেমদের তো ওই রকম Vote ব্যাংক নাই। যেমন জামায়াত ইসলামী ধরেন, ইসলামী আন্দোলন ধরেন, এরপরে খেলাফত মজলিস ধরেন, খেলাফত আন্দোলন ধরেন, আরও অন্যান্য যত ইসলামী দল আছে, এনাদের Vote ব্যাংকটা কি? বাস্তবতার আলোকে হিসাব করলে এনাদের Vote ব্যাংকটা আসলেই ছোট, যে কারণে ভোটার আছে, Vote দিবেন এটা ঠিক, কিন্তু এমপি হওয়ার মতো বা ওনাদের প্রার্থীকে জয়ী করে আনার জন্য ওই রকম Vote ব্যাংকটা ওনাদের bnp র তুলনায় নাই, এতে কোনো সন্দেহ নাই, এটা বাস্তবতা। এটা হলো প্রাথমিক পর্যায়ে যারা সমালোচনা করেন বা যারা বলেন যে না সব আলেমরা ঐক্যবদ্ধ হইলেও ক্ষমতায় যেতে পারবো না, আরে না Vote কি এত সহজ, আর চরমোনাইয়ের ব্যাপারে তো এরকম কথা আছে যে মুরিদরা Vote দেয় না, এরকম অনেক অভিযোগ আছে, বিভিন্ন কথাবার্তা আছে। তো এই অভিযোগগুলো আমরা ধরলাম এবং ভোটের রাজনীতির যে হিসাবটা এইটাও আমরা মিলাই নিলাম। এই ক্ষেত্রে ইসলামী ঘরানার অনেকেই হয়তো আখলাক টিভিকেও দোষারোপ করবেন যে আপনি ইসলামের পক্ষের মানুষ হয়ে, আপনি আখলাক টিভি হয়ে আপনি কিভাবে আমাদের বিপক্ষে বলেন? না, বিপক্ষে বলা না, এটা হলো বাস্তবতা তুলে ধরা যে Vote ব্যাংকটা আপনার কেমন আছে, মাঠ পর্যায়ে, থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আপনার অবস্থানটা কি, ওইটা অবজার্ভ করতেই হবে, ওইটা আপনাকে বুঝতেই হবে। ওইটা না বুঝে, বাস্তবতার হিসাব না মিলাইয়া আপনি শুধু কথা বলতে পারবেন, কাজের কাজ কিছুই হবে না। এবার আসেন আমরা আরেকটা দিকে তাকাই যে সকল আলেম ঐক্যবদ্ধ হলেই ইসলাম ক্ষমতায় যেতে পারে কিনা বা এরাই ক্ষমতায় যেতে পারবে কিনা, এই হিসাবটা আমরা একটু মিলাই। হ্যাঁ, সকল আলেম যদি ঐক্যবদ্ধ হয় তথা সকল ইসলামী দল যদি ঐক্যবদ্ধ হয়, তখন যে জয়টা হবে সেটা হলো গণজোয়ারের জয়। শাপলা চত্বরে কিন্তু জনগণ হিসাব করে আসা সম্ভব না। যেমন রাজনীতির ময়দানে bnp বা তখনকার আওয়ামী লীগ, তারা যদি অত মানুষ জমা করতে চাইতো, কোটি কোটি টাকা খরচ করেও তাদের পক্ষে অত মানুষ জমা করা সম্ভব হতো না। কিন্তু আলেমরা ডাক দিয়েছেন, শাপলা চত্বর ভরে গেছে। আলেমরা ডাক দিলেই সোহরাওয়ার্দী উদ্যান ভরে যায়, আলেমরা ডাক দিলে মানিক মিয়া এভিনিউ ভরে যায়। এইভাবে করে গণজোয়ার যেটাকে বলে, এইটার মাধ্যমেই ইসলামী দলগুলো জয়লাভ করবে। এবং সেখানে bnp তো দূরের কথা, bnp র চাইতে বড় যদি কোনো দল থাকতো তারাও কুলাইতো না আলেমদের ডাকের কারণে। তার মানে এদেশের জনগণ মুখিয়ে আছেন আলেমরা কখন আমাদেরকে ডাক দিবেন। তো দল মত নির্বিশেষে আমজনতা সবাই ইসলামের পক্ষে একটা Vote দেবার জন্য চাতক পাখির মতো উৎসুক হয়ে বসে আছেন, অথচ সকল আলেমদেরকে একসাথে পাচ্ছেন না বিদায় এনারা ভোটগুলো দিতে পারছেন না। আমি যদি আরেকটু সামনে গিয়ে বলি তাহলে এভাবে বলবো যে সকল আলেমরা যদি ঐক্যবদ্ধ হয় আর যদি একটা প্ল্যাটফর্ম ইসলামী হয় এবং ভোটের বাক্স একটা হয়, তাহলে আমি এটা লিখে দিয়েও বলতে পারি যে খোদ bnp র মধ্য থেকেও বহু মানুষ, বহু bnp র অনুসারীরা, ইভেন bnp র কর্মীরা পর্যন্ত অনেকে হুজুরদেরকে, অর্থাৎ এই একটা প্ল্যাটফর্ম, ইসলামী একটা প্ল্যাটফর্ম যদি হয়, সেখানে হুজুরদেরকে Vote দিবেন এবং ইসলাম ক্ষমতায় যাবে, এবং সেটা অবশ্যই ইসলামের প্রতি মানুষের ভালোবাসার কারণে। আর তখনই প্রচলিত রাজনৈতিক যে ভোটের হিসাবটা, ওইটা আর কার্যকর হয় না। তখন শুধু ইসলামের ভালোবাসায় মানুষ গণজোয়ার সৃষ্টি করবে, মানুষ ইসলামের পক্ষে দল মত নির্বিশেষে Vote দিবে এবং আলেমরাই তখন অবশ্যই ক্ষমতায় যাবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি এই কথাটা লিখে রাখতে পারেন। আর ভিডিও বার্তা তো আলহামদুলিল্লাহ আখলাক টিভির ফেসবুক, ইউটিউব চ্যানেল এই জায়গায় তো থাকবেই ইনশাআল্লাহ। এরপরেও একটা কথা থেকে যায়, তর্কের খাতিরে অনেকে হয়তো বলবেন বা বাস্তবতা এমনই, ভাই এত জোর দিয়ে বলছেন কেন, নাও তো যাইতে পারে, হয় না? যেহেতু Vote হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর যদি এরকম হয়, অর্থাৎ ইসলামী সকল দল যদি এক হয়ে যায়, তখন bnp র সাথেও অন্যান্য ছোট জেনারেল দলগুলো বামটাম যারা আছে এরা মিলতে পারে, এরকম হইতে পারে, তখন তো দুইটা মেরুকরণ হবে, তখনই কিন্তু মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেই ক্ষেত্রে তো ইসলামী প্ল্যাটফর্ম নাও যাইতে পারে, হ্যাঁ এটাও হতে পারে। এই ক্ষেত্রে ইসলামী দলগুলো মিলে যদি একটা প্ল্যাটফর্ম হয়, তারা যদি তিনশো আসনে জয়লাভ করে এককভাবে ক্ষমতায় যাইতে নাও পারে, আসলে তো তিনশো আসনে সবাই ওইভাবে জিতে না, বেশিরভাগ নিয়েই যায়। তো যদি ওইভাবে করে ইসলামী দলগুলো বেশিরভাগ সিট নিয়ে ক্ষমতায় যাইতে নাও পারে, অন্তত শক্তিশালী এবং একমাত্র বিরোধী দল হবে। তো বিরোধী দল হইলে লাভটা কি? দেখেন, বিরোধী দল হলে বিরাট একটা লাভ আছে, মানে শক্তিশালী বিরোধী দল হইলে সেটা কি, যারা ক্ষমতায় থাকবে, যারা রাষ্ট্র চালাইবে, তারা স্বেচ্ছাচারিতা করতে পারবে না শক্তিশালী বিরোধী দল থাকলে। কারণ অনেক কিছুই তখন পাশ করতে পারবে না, অর্থাৎ সংসদে ভোটের ব্যাপার আছে, সমর্থনের ব্যাপার আছে, তখন অনেক কিছুই এককভাবে স্বেচ্ছাচারিতা করে করতে পারবে না যেভাবে ফেসিবাদীরা করেছে। তো তখন ইসলামটা বা ইসলামিক ক্ষমতার যে লোকগুলো বা ইসলামের পক্ষের যে লোকগুলো, তারা কিন্তু শক্তিশালী একটা বিরোধী দল সংসদে থাকবে, এটাতে সন্দেহের কোনো অবকাশও নাই। তার মানে তখন কি হবে, তখন ইসলামী যে লোকগুলো আছে, আলেম ওলামারা যারা আছেন, তারা কিন্তু এখনও বিরোধী দলের ভূমিকা পালন করেন। সেটা কোথায়? রাস্তায়, মাঠে ঘাটে, সোহরাওয়ার্দী উদ্যানে, মানিক এভিনিউতে, বিভিন্ন সভা সমিতিতে, বিভিন্ন প্রোগ্রামে। বাকি এইটা যদি ঘটে, অর্থাৎ ইসলামী রাজনৈতিক দলগুলো সব এক হয়ে যায়, তাহলে তো তারা ক্ষমতায় যাবেই। যদি মিস করে তাহলেও তারা শক্তিশালী বিরোধী দল হতে যাচ্ছে। যদি শক্তিশালী বিরোধী দল হয়, তখন এনাদের যে বিরোধিতাটা সেটা আর মাঠে ঘাটে থাকলো না, সংসদ পর্যন্ত পৌঁছে গেল। তার মানে এবার আপনি বিরোধী দল হইলে সামনের বার আপনি ক্ষমতায় যেতে পারেন, আর এবার আপনি বিরোধী দল হইলে আপনার সামনে থেকে পাশ কাটায়া কোনো আইন পাশ করা বা স্বেচ্ছাচারিতা করা বা যা মন চায় তা করা, এটা তারা করতে পারবে না। তার মানে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ইসলামের বিজয় ঠেকানো কোনোভাবেই সম্ভব নয়। অতএব যারা এই মুখরোচক গল্প করে, রাজনৈতিক বর্তমান ভোটের হিসাব দিয়ে মানুষকে মিসগাইড করে বা ভুল বুঝায় বা তার বুঝ মোতাবেক বোঝানোর চেষ্টা করে যে ভাই এনাদের Vote নাই, এক হইলেও পারবো না, এই ধরনের কথাগুলো তখন কার্যকরী হবে না। তাদেরকে পরিষ্কার বলে দিবেন যে ইসলামী সমাজ এক হইলে তখন গণজোয়ার সৃষ্টি হবে, তখন আর রাজনৈতিক ভোটের প্রচলিত হিসাব এইটা ঠিক থাকবে না, এটা তখন এমনিতেই উলটপালট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে আমাদের আখলাক টিভির মূল ইউটিউব চ্যানেলটা সাদপন্থীরা অন্যায়ভাবে স্ট্রাইক দিয়ে বন্ধ করে দিয়েছে, যে কারণে আখলাক টিভি নতুন একটি ইউটিউব চ্যানেল করেছে যার নাম হলো আখলাক সমাধান টিভি। এই আখলাক সমাধান টিভিকে সমর্থন করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকলো, সেই চ্যানেল থেকে আপনারা ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমাদের আবেদন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী সকল দল, ইসলামী সকল নেতাদেরকে অল্প সময়ের মধ্যে, একদম অল্প সময়ের মধ্যে এক প্ল্যাটফর্মে দাঁড়ায়া ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।